Welcome my dear students and friends. মাধ্যমিক পরীক্ষার্থী যারা আর কয়েকদিন পরে পরীক্ষা দিতে চলেছে, মাধ্যমিক পরীক্ষা জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, তোমাদের জন্য একটু হলেও একটা চাপের ইনফরমেশন রয়েছে। আমরা বলবো তোমাদের উপর সত্যি যেন অবিচার করা হলো। মাত্র আর কয়েকটা দিন বাকি, বারো তেরো দিন বাকি রয়েছে। এই অবস্থায় West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটা নোটিফিকেশন হয়ে গেল আজকে, যেখানে তোমাদের পরীক্ষার সময় বেশ অনেকটাই এগিয়ে চলে এলো। অর্থাৎ পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিটে। প্রথম পনেরো মিনিট তোমাদের কোশ্চেন পেপার পড়ার জন্য, তারপরে থাকছে তিন ঘন্টা, যথারীতি তিন ঘন্টায় পরীক্ষা দেবে। কিন্তু তোমাদের নটা পঁয়তাল্লিশে যদি পরীক্ষা শুরু হয়, তোমাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে সাড়ে নটার আগে, বাড়ি থেকে বেরোতে হবে সাড়ে আটটা কিংবা আটটা। তাহলে বাড়িতে প্রিপারেশন শুরু করতে হবে সাতটা থেকে সাড়ে সাতটায়। অর্থাৎ সকালবেলা তোমরা কিন্তু আর পড়াশোনা করার কোনো সুযোগ পাচ্ছ না। অতএব বুঝতেই পারছো, খুবই চাপের একটা ইনফরমেশন তোমাদের জন্য হয়ে গেল, খারাপ ইনফরমেশন বলবো, কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব, এটাই জীবন। West Bengal Board of Secondary এডুকেশনের কর্তা ব্যক্তিগণ তারা হয়তো এটাই ভালো মনে করেছেন, তোমাদের পক্ষে ভালো, তাই এরকম সিদ্ধান্ত নিয়েছেন। এখন ভালো হোক মন্দ হোক, যেহেতু সিদ্ধান্ত হয়ে গেছে, তাই তার সঙ্গে তোমাদেরকেও তাল মিলিয়ে চলতে হবে। তাই তোমাদেরকে অবশ্যই পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা অবশ্যই জানাবো। আর সেই সঙ্গে বলবো, যে পরিস্থিতির সম্মুখীন তোমরা হয়েছো, আমরা আশা করব দ্রুত তোমরা সেই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নাও, তাহলেই দেখবে যে পরিস্থিতিটা অনেকটা তোমরা ইজিলি হ্যান্ডেল করতে পারছো। এখন থেকেই মেন্টালি প্রিপারেশন নিয়ে নাও যে সকাল সকাল আর পড়াশোনা খুব একটা হচ্ছে না বা করতে পারবে না, পরীক্ষার জন্য সকাল থেকে উঠেই প্রিপারেশন নিতে হবে এবং সেইভাবে এখন থেকে প্রস্তুত হয়ে যাবে। পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা থাকলো, ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.